মানুষ আছে এখানে এই লোক আপনাদের মানুষ আচ্ছা এখন বলেন কবে গেছিলেন আপনি হজ উমরা গেছিলেন উমরাতে গেছি ষোলোতে হজে গেছি মারাতে গেছেন ষোলোতে হজে গেছেন সতেরো এখন আমাকে বলেন আপনি তো ওমরা হজ করে এসেছেন এই মাইকের সামনে দাদা আপনি কাবা শরীফে গেছেন জি কাবা শরীফের মালিক কে আল্লাহ জোরে বলেন আল্লাহ কাবা শরীফের মালিক কে আল্লাহ আল্লাহ আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়া আমরা যাই পৃথিবী থেকে পৃথিবীর মালিক কে আল্লাহ এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিক কে আল্লাহ বেহেশতের মালিক কে আল্লাহ দোজখের মালিক কে আল্লাহ আচ্ছা দাঁড়ান একবার আপনি বসুন একবার আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ বেহস্তের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ খাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল এই দিব ওই দিবো বলছে টিকিট দেবো বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহ একমাত্র সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের পরে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবার শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না হজুবুল্লাহ প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে অমুককে দেখেছে তমুককে দেখেছে এবারে একে দেখেন প্রিয় ভাই বোনেরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ যেই যুদ্ধের লক্ষ্য মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাই শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ মহাবোনেরা তাদেরকে বোনেরা এই কুফরের বিরুদ্ধে এই হটকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে টেক ব্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে সৈরাচার থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ বাংলাদেশে মানুষ যাতে ঠিকভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকিতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপদে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য বলেছিল না সেজন্যই বলেছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্তর সালে ছিল তারা কাদের সাথে লাইন দিয়েছিল তা যে যাদের কথাই আগে বললাম যারা মিথ্যে কথা বলে ঠকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্তানা কোথায় সেজন্যই বলেছি যেমন দিল্লি নয় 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 অন্য কোন দেশ সবার আগে এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যেই কথা বললাম শুধু ভোট এবং কথা বলার অধিকার না বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে দেশের নারী সমাজকে মাbounding কে দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সব প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে বাংলা বিএনপি চায় আগামী দিন ইনশাল্লাহ সরকার গঠন করে প্রত্যেকটি মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলতে প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমরা আরেকটি কথা বলি আমরা আরেকটি কথা বলি আমরা দেখেছি কিভাবে শহীদ জিয়ার সময় যে শুধু খালেদা জিয়ার সময় দেশকে আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশে কলকারখানা তৈরি হয়েছিল মানুষের কর্মসংস্থান ছিল দেশের মানুষ বেড়েছে গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ